দারাও দারাও ও দয়াল চাঁন, আমি হেরি চন্দ্র মুখ, চন্দ্র মুখ না দেখিলে রে আমার চন্দ্র মুখ না দেখিলে রে আমার দয়াল চান রে বাঁচে নাজি বহন রে দয়াল চান মোর দাঁড়াও রে, তুমি ছাড়া বাঁচে নাজি বহন রে মেসের চান মোর দাঁড়াও রে।
দারাও দারাও ও দয়াল চাঁন হেরি চন্দ্র মুখ, দারাও দারাও ও দয়াল চাঁন হেরি চন্দ্র মুখ, চন্দ্র মুখ।
তুমি হও ফকিরের ছেলের মেসের চান থাকো বৃক্ষের তলে, তুমি হও ফকিরের ছেলের দয়া
থাকো বৃক্ষের তলে,
তুমি হও ফকিরের ছেলে আজিম চান থাকো বৃক্ষের তলে, চোখের দেখা মুখের কথাই রে দয়া, চোখের ওরে চোখের দেখা মুখের কথাই রে ভান্ডারি, আমার বাজান কে কইরাছে মাহানারে আজিম চান মোর দাঁড়াও রে, বদরুল চান বাহাসে নাহাজি বহন রে তুমি ছাড়া দাঁড়াও রে।
ওরে আমার মাঝে নাকি মোহন রে দয়াল চাঁদ দাঁড়াও রে, ওরে আমার মাঝে নাকি
নায়িকা রে মাতা নায়িকা পিতাই আমার, নায়িকা জুরার ভাই, নায়িকা মাতা নায়িকা পিতা,
নায়িকা দয়াল, নায়িকা জোরের ভাই,
নায়িকা মাতা নায়িকা পিতারে আমার, নায়িকা জোরের ভাই, এই জগতে আপন বলতে রে আমার, এই জগতে
আপন বলতে রে মেছের চান, ও আজিম
জানার নাই আমার কেহ রে বদরুল চান দাঁড়াও রে, তুমি সারা বাঁচে না জি বহন রে দয়াল চান মোর দাঁড়াও রে, বাদশা চান রে বাঁচে
রাজি বনরি দয়াল চান মোর দাঁড়াও রে, ওরে আমার বাঁচে নাজি বনরি দয়াল চান মোর দাঁড়াও রে।
সকলেরই সকল আসের বন্ধ আমার আসো তুমি, সকলেরই
সকল আছে দয়াল আমার আছো তুমি,
সকলেরই সকল আছে দয়াল আমার আসো তুমি, ফাঁকি দিয়া আয়া ওই লাগে রে দয়াল, ফাঁকি দিয়া ওরে ফাঁকি দিয়া ওই লাগে রে দয়াল, আমার বাজানা হারাইলা না ফিরে রে দয়াল চান মোর দাঁড়াও রে, তুমি ছাড়া বাঁচে না
দয়াল চান মোর দাঁড়াও রে, ওরে আমার বাঁচে না বনরি দয়াল চান মোর দাঁড়াও রে, ওরে আমার বাঁচে না বনরি দয়াল চান মোর দাঁড়াও রে।
বাদশা চান তুমি হইলা বট বৃক্ষ মেসের চান, আমি তরু লতা,
তুমি হইলা বট বৃক্ষ দয়াল আমি তরু লতা,
তুমি হইলা বট বৃক্ষ আজিম চান, ভক্তরা তরু লতা, লতায় পাতা।
ওরে লতায় পাতায় মিলন হইলে রে দয়াল, ওরে আমি কহিতাম মনের কথা রে দয়াল চান মোর দাঁড়াও রে, তুমি
বাঁচে নাজি বহন রে দয়াল চান মোর দাঁড়াও রে, ওরে আমার বাঁচে নাজি বহন রে দয়াল চান মোর দাঁড়াও রে।
দাঁড়াও দাঁড়াও ও দয়াল চান, আমি হেরি চন্দ্রমুখ, চন্দ্রমুখ না দেখিলে দয়াল আমার বাঁচে না জীবন রে, দয়াল তুমি দাঁড়াও রে। আমার গণেশা বাবা তার একজন ভক্ত ছিল। ওরসের সময় ভক্তরা কেউ 1 লাখ, কেউ 2 লাখ, কেউ মহিষ, কেউ গরু দেয়। এ যা যেমন আমি কাঙাল, গুরুকে কোনো কিছুই দিতে পারি না, ওই রকম আমার গণেশা বাবার একজন ভক্ত ছিল যার নাম ছিল মিজান। ওই মিজান ওরসের সময় আসলে গুরুকে কোনো টাকা পয়সা কোনো কিছুই দিত না। যদি পারতো ওর পালের একটা মুরগি ওইটা গুরুর দরবারে নিয়ে যাইত। কিন্তু দয়াল যে সমস্ত বড় বড় ধন সম্পদের মালিক যারা গরু দেয় মহিষ দেয়, তাদের কথা দয়াল বেশি বলে না। যে কোনো কিছুই দেয় না, ওরসের সময় একটা মুরগি দেয়, দয়াল শুধু তার কথাই বারে বারে কয়। এক মন যখন চলতে থাকে, যে সমস্ত ভক্তরা বেশি বেশি টাকা পয়সা গরু মহিষ দেয় তারা খুব রাগ হয় যে দয়ালকে আমরা এত কিছু দেই, দয়াল একটা বারও আমাদের কথা বলে না। যে মিজান গুরুকে কিচ্ছু দেয় না, দয়াল শুধু মিজান মিজান বলেই ডাকে। দয়াল এত মিজানকে কেন ভালোবাসে এটা দয়ালের কাছে একটু জানবো। বলে বাবা আমরা এত টাকা পয়সা আপনাকে দেই, আপনি আমাদের কথা বেশি একটা বলেন না, আপনি শুধু মিজান মিজান বলেন, বাঁচান কারণটা কি? বলে বাবা মিজানকে কেন এত ভালোবাসে এটা তো তোমরা জানতে চাও, যদি এটা জানতে চাও তাহলে আমার সঙ্গে চলো মিজানের বাড়ি যাই।
ভক্তদেরকে নিয়ে মিজানের বাড়ি একটা নৌকার পথ, ওই নৌকার পথ দিয়ে দয়াল একটা টলার, যেখানে নৌকা নিয়েই যাওয়া যায়, দয়াল নৌকা না নিয়ে একটা টলার নিয়ে ভক্তের বাড়ি গেল। মিজানের বাড়িতে নৌকাটা যখন লাগিয়েছে, মিজান দৌড়ে আসছে দয়ালকে নিবার জন্য। দয়ালকে নিয়ে মিজান বাড়িতে যাচ্ছে, ডান পাশের মধ্যে দুইটা গরু বান্ধা। বলে, ও মিজান, এই গরু দুইটা কার রে বাবা? বলে, দয়াল, এই গরু দুইটা তো আপনারই। বলে, আমার? ঠিক আছে। যে ঘরটার মধ্যে বসতে দিছে, বলে, ও মিজান, এই ঘরটা কার রে বাবা? বলে, দয়াল, এটা তো আপনারই ঘর। বলে, ও মিজান, এই ঘরের মধ্যে একটা সুন্দরী নারী দেখি, নারীটা কার রে? বলে, এইটাও আপনার। বলে, ছোট ছোট দুটা বাচ্চা দেখে, বাচ্চা দুটা কার? কয়, দয়াল, এইটাও আপনার। অনেক সময় 2 ঘন্টা পর্যন্ত থাইকা দয়াল বলতেছে ভক্তদেরকে, তোমরা একটা কাজ করো, এই ঘরটা নাকি আমার, যদি আমার হয় এই ঘরটা ভাঙ্গে আমার নৌকার মধ্যে নিয়ে চলো। ঘরটা ভাঙছে। বলে, এই বাড়িতে দুইটা ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চা দুইটা নাকি আমার, আমার নৌকার মধ্যে ওদেরকে উঠাও। স্ত্রী, এইটাও নাকি আমার, আমার নৌকার মধ্যে উঠাও। পথের মধ্যে আসার সময় দুটা গরু দেখেছিলাম, ওই গরু দুটাও নাকি আমার, ওই গরু দুটাও নৌকার মধ্যে উঠাও। সবকিছু যখন নৌকার মধ্যে উঠানো হয়ে গেছে, দয়াল নৌকাটা ছেড়ে চলে যাচ্ছে। আর মিজান পিছন দিক থেকে বলে, দাঁড়াও দাঁড়াও ও দয়াল চান, আমি হেরি চন্দ্রমুখ, চন্দ্রমুখ না দেখিলে আমার বাঁচে না জীবন রে। দয়াল তুমি দাঁড়াও রে। দু চোখের পানি সারে আর কান্দে, আমি হারাইলে নাই আজিম চান মরলে নাই কান দোহয়া রে, আমি হারাইলাম। ওরে আমি হারাইলে না মেসর চান মরলে নাই কান দয়া রে, কোথায় রহিলা রে আমার আজিম সান, ওরে কোথায় রহিলা রে আমার দয়াল সান।
ওরে কোথায় রহিলা রে আমার দয়াল রে, ওরে কোথায় রহিলা রে আমার আজ রে।
তোমার বাহারি আমার বাড়ি, আমার বাজার মধ্যে মায়ার বেড়া, তোমার বাহারি
আমার বাড়ি দয়াল চাঁদে মধ্যে প্রেমে বেড়া,
তোমার বাহারি আমার বাড়ি, দয়াল রে মধ্যে মায়ার বেহরা, ওরে আমি হাতে বারা চাহিয়া দেখি রে আজিম জান আমার কপাল পুরা রে, আমি হাতে
পুরা রে।
ওরে আমি হাতে বারা আয়া চাইয়া দেখি রে বাদশা চান রে আমার কয় পাল পুরা রে, কোথায় রহিলা রে আমার দয়াল সান, আরে কোথায় রহিলা রে আমার নেসের সান।
ওরে আমি হারাইলাম ওরে কোথায় রহিলা রে আমার দয়াল রে, ওরে কোথায় রহিলা রে আমার দয়াল রে।
নায়িকা মাতা নায়িকারে পিতা আজিম চান রে, নায়িকা জোরের ভাই, নায়িকা মাতা নায়িকারে
নাইকা মাথা নাইকা পিতা দয়াল চাঁদে নাইকা জোরে ভাই,
নায়িকা মাতা নায়িকারে পিতা, জগতে নায়িকা জোরার ভাই, ওরে আমি অসম চাইয়া দেখি রে দয়াল চাঁদ আমার নাই ভবে কেহ রে, আমি অসম ওরে আমি অসম চাইয়া দেখি রে দয়াল চান আমার নাই ভবে কেহ রে, কোথায় রইলা রে আমার আজিম সান, আরে কোথায় রহিলা রে আমার মেসের সান।
ওরে কোথায় রহিলা রে আমার দয়াল রে, ওরে কোথায় রহিলা রে আমার দয়াল রে।